অরিন আমার স্ত্রী, এক বছর হলো আমাদের বিয়ে হয়েছে। ও অন্য সব সাধারণ মেয়ের মতো নয়, ও জন্ম থেকেই বোবা, কথা বলতে পারে না, ভীষণ আবেগী একটা মেয়ে। প্রথম যেদিন ওকে দেখেছিলাম বুঝতে পেরেছিলাম একান্তে ওকে পেয়ে বসেছি। প্রথম দেখাতে ভালো লেগেছিল, কিন্তু বুঝতে পারিনি তখন ও বোবা। কে বলবে ও বোবা? অন্য মেয়েদের মতো সব আছে, গায়ের রং ফর্সা, অনেক সুন্দরী একটা মেয়ে, দেখে বোঝাই যাবে না ওর শারীরিক সমস্যা আছে। সব কিছু শুনতে পায়, বুঝতে পারে, কিন্তু সাধারণ মানুষের মতো উত্তর দিতে পারে না। অরিন আমাদের বাড়িওয়ালার মেয়ে। প্রথম প্রথম ভালো লাগা, তারপর মনের অজান্তে ভালোবাসা। এত সুন্দর একটা মেয়ে, স্মার্ট না হলেও সাধারণ পোশাকে কম চায়নি। ওর বিএফ থাকাটা স্বাভাবিক ভেবে কিছুদিন চুপ ছিলাম, কিন্তু ওর চলাফেরা, উদাসীন হয়ে আকাশ দেখা, বিকেলে ছাদে খোলা চুলে বসে থাকা, সব কিছুতে কেমন যেন মায়াচ্ছন্ন হয়ে পড়েছিলাম। কয়েকদিন পর ছাদে উঠতে দেখি এক কোন এক কোণে দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে নাম জিজ্ঞেস করলাম, চুপ করে রইল। আরও কিছু প্রশ্ন জিজ্ঞেস করলাম, তবুও নিশ্চুপ। তারপর ভীষণ রাগে বেশি কথা বললাম না। আমি এত কিছু বলছি, কিছু না হলেও একটা কথা জবাব দিক, কিন্তু কিছুই বলছে না। ধৈর্য হারিয়ে ফেললাম। সেদিনের মতো চলে এসেছিলাম। তারপর থেকে তেমনভাবে দেখতাম না। আমার দিকে তাকালে না দেখার ভান করে চলে আসতাম। একদিন ছাদে বসে আছি, মেয়েটি আস্তে আস্তে এগিয়ে আসে, আমার হাতে একটা চিরকুট দিল। ওইখানে লেখা, বিশ্বাস করুন আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে চেয়েছিলাম সেদিন, কিন্তু আপনি তো জানেন না আমি বোবা, কথা বলতে পারি না, তাই চুপ ছিলাম। আপনি আমার উপর রেগে আছেন জানি, তবুও যে আমি নিরুপায়। লেখা শেষে অরিন, তার মানে মেয়েটির বোবা, ওর নাম অরিন। সত্যি লজ্জাবোধ। অসহায়ের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, ভালোবাসি তোমাকে। অবাক দৃষ্টিতে এক নজর তাকালো, তারপর চলে গেল। আমি দাঁড়িয়ে ছিলাম চলে যাওয়ার পানে দৃষ্টি। পরের দিন আমাকে আরেকটা চিরকুট ধরিয়ে দিল। সেখানে লেখা ছিল, আমি অতি সাধারণ একটা মেয়ে, তার উপর বোবা। আপনার বউ হওয়ার কোনো যোগ্যতাই আমার কাছে নেই। তাছাড়া আপনার ভিতর এখন হয়তো আবেগ না হয় করুণা কাজ করছে, যা ক্ষণিকের জন্য থাকবে, কিন্তু জীবনটা অনেক কঠিন, আপনি আমাকে নিয়ে চলতে পারবেন না। আমি সত্যি নিরুপায়। আমি যদি অন্য সবার মতো হতাম তাহলে নিশ্চয়ই আপনাকে ভালোবাসতাম। চিরকুটটা দিয়েই চলে যেতে চাইল। আমি হাত ধরে টেনে ধরে বললাম, এটা করুণা নয়, আবেগও নয়, আমি সত্যি তোমাকে ভালোবাসে ফেলেছি। এখন যেমন আছি সারাটা জীবন এইভাবেই থাকবো। উ করে কেঁদে ফেলছিল মেয়েটি। কিছুদিন পর বাসায় জানাই। সত্যি বলতে আব্বু আম্মু সব কিছু জানা সত্ত্বেও মানা করেনি। হয়তো আমি ঠিকই ছিলাম। ওর পরিবারের দিক থেকেও কোনো আপত্তি ছিল না, কিন্তু ওকে অনেক কষ্টে রাজি করিয়েছিলাম। তারপর বিয়েটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছিল। মেয়েটা ভীষণ কেয়ার নেয়, সব কিছু গুছিয়ে রাখে। আর নীরব মনের মেয়েটা যে কতখানি ভালোবাসতে জানে সেটা তো উপলব্ধি করতে পারছি না। আজ অফিস থেকে এসে শুনছি ওর রান্নাঘরে রান্না করতে গিয়ে গরম তেলে হাত ফোসকা উঠেছে। এমনিতে ওকে আগুনের কাছে যেতে দেও না, ওর আব্বু আম্মু নিষেধ করেছিল। আজকে আম্মু বিকেলে ঘুমিয়েছিল, তখন রান্না করতে গেছে। গরম তেল হাতে পড়লে হাতটা সরিয়ে আনতে গিয়ে একটা গামলায় পড়েছিল ফুররে। তার সাথে চাপা আতনান শুনে আম্মু উঠে এসে চুলাটা নিভিয়ে আমাকে ফোন করে। বাসায় ঢুকে মাথাটা গরম হয়ে যায়। কেমন যেন ভুলে গেছিলাম মেয়েটা স্বাভাবিক নয়। তাছাড়া একটা ভুল করেই ফেলেছি, তাই বলে হাত তুললাম? রাগ করে আম্মুর কাছে গিয়ে শুয়ে আছে। এর আগে আরেকবার এইভাবে কেঁদেছিল বিয়ের পরের দিন। ও হঠাৎ ওর সামনে বলে উঠল, অনি, তুই শেষ পর্যন্ত একটা বোবা মেয়েকে বিয়ে করলি? প্রচণ্ড রাগ হয়েছিল সেদিন আমার ফুপুর উপর। অরিন দৌড়ে গিয়ে রুমে শুয়ে শুয়ে কেঁদেছিল সারাদিন। আরে পাগলি ফুপু, কি বলবো না বলল তা শুনে আমাকে কাঁদতে হবে। আমি তো তোমাকে অনেক ভালোবাসি। তবু কান্না থামল না। শেষ একটা চিরকুটে লিখে দেয়, তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করে নাও। আমি সাথে সাথে বুকে টেনে নিয়েছিলাম, ওই পাগলি তুমি, তুমি ছাড়া দ্বিতীয় কোনো নারী আমার জীবনে কখনোই আসবে না। সেদিনের পর থেকে বুঝেছিলাম মেয়েটা কতটা আবেগী। আমি কে বলেছি তোমাকে রান্না করতে? ধমকের সুরে বললাম। অরিন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আমি সেটা পার না, সেটা করতে যাও না কেন? অরিন নিশ্চুপ। আমি আমি তোমাকে কিছু বলছি, চুপ করে থাকবে না? অরিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতো, কে জবাব দিহিতা করতো তোমার বাবা মাকে? অরিন নিশ্চুপ। আমি আমার কথাগুলো কি কানে ঢুকছে? অরিন নিশ্চুপ। আমি কতবার তোমাকে বোঝাতে হবে, তুমি সাধারণ মেয়েদের মতো নয়। অরিন মাথা নিচু করে এবার উ করে কিছু বলতে যাচ্ছিল। আমি ঠাস এক গালে একটা থাপড় দিলাম। অরিন উ করে কেঁদে দিল। আমি আর কোনোদিন যেন তোমাকে রান্নাঘরে ঢুকতে না দেখি। তুমি কেন বুঝো না? তুমি এগুলো পারো না। অরিন উ করে নীরব চোখে অশ্রু গড়িয়ে পড়ছে। অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি দেখি হাতটা দাও, কতখানি পুড়ে গেছে।
অরিন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আমি, কি হলো, হাত দেখাতে বলছি না? বলে হাতটা ধরলাম। অমনি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। এই শোন শোন বলে পেছন থেকে ডাকলেও সাড়া দিল না,
ছুটে বেরিয়ে গেল। মেয়েটাকে কেন মারতে গেলাম নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। একটু জোরে কথা বললে সে কেঁদে দেয়। তার গায়ে হাত তুলেছিলাম, ছি ছি ছি, আমি মোটেও ঠিক করিনি। কিন্তু এই মেয়েটা অবুঝের মতো কাজ করে সারাক্ষণ। এত মানা করি এটা করো না, ওটা তুমি পারবে না, তবুও শোনে না। আম্মু রুমে গিয়ে দেখি আব্বু আম্মু অরিন লাড্ডু খেলছে। আমাকে দেখে মুখটা কালো হয়ে, আব্বু কী রে কিছু বলবি? আমি, জি না। না মানে ক্ষুধা লেগেছে। আব্বু, ক্ষুধা লেগেছে, টেবিলে খাবার দেওয়া আছে, খেয়ে ঘুমিয়ে পড়। আমি, তোমরা খাবে না? আব্বু, একটু দেরি হবে। আমি ইশারায় অরিনকে ডাক দিলাম। উ উ করে বলে উঠল। কি হয়েছে মা? আব্বু জিজ্ঞাসা করলো। অরিন ও মাথা নিচু করে রইল। আব্বু, তোমার চোখের দিকে তাকাতেই মাথা নিচু করে বেরিয়ে এলাম। আব্বু আমার চোখের দিকে তাকিয়ে মাথা নিচু করে বেরিয়ে এলাম। ধ্যাত, মেয়েটা এত রাগে আছে কি, একটু বের হলো হলেই পারত। রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে শুয়ে পড়লাম। একটু পরে আম্মু এসে ডাক দিল, খেতে বসেছি। আম্মু ওকে খাইয়ে দিচ্ছে। আমি ওর দিকে তাকাতেই চোখ সরিয়ে নিচ্ছি। খাওয়া শেষ করে রুমে এসে শুয়ে পড়েছি। একটু পর অরিন ঢুকলো। কিছু বলতে যাব পাত্তা না দিয়ে অরিন আবার বেরিয়ে গেল। একটু পরে এসে জানালার কাছে দাঁড়ালো। আমি, I am sorry. Orin নিশ্চুপ। আমি আমি খুব অন্যায় করেছি, আমার মিষ্টি বউটাকে বকা দিয়েছি, মেরেছি। আমার মিষ্টি বউটা কি এই পচা জামাইটাকে মাফ করবে না? অরিন নিশ্চুপ। আমি আমি তো জানি আমার বউটা অনেক রেগে আছে, কিন্তু কি করব? আমার বউটা কেন এমন ছেলে মানুষই করে? যদি তার কিছু হয়ে যায় আমি তো বাঁচব না। অরিন এবার জানলার কাছ থেকে সরে এসে একটা কাগজে কিছু লিখে আমাকে ধরালো। আমি কি আবার স্বামীর জন্য কিছু রান্নাও করতে পারি না? আমি আমিও লিখলাম, পারো তো, কিন্তু তুমি তো রান্না করতে জানো না। অরিন, জানি না বলে শিখতে পারবো না? লিখে দিল। আমি, পারবে তো, তবে আম্মুকে কাছে রাখবে। অরিন, আমাকে মারলে কেন? আমি বুঝতে পারিনি, সত্যি আমি দুঃখিত।